16,000 টাকা, 1600,000 কোটি টাকা খরচ করে মন্দির বানায়ছ বাবরি। এ পর্যন্ত মসজিদে বাবরি ভেঙে মন্দির বানায়ছ রাম মন্দির। চারানা কেউ পর্যন্ত টিকিট কেটে দেখে না। মুসলমান চলে গেছে ভারতে, কিন্তু দোকানদারি রেখে গেছে। বলে কি দোকানদারি? ভারতের মাটিতে একটা কবর আছে, সেই কবরটার নাম হলো তাজমহল। কি কবর? 500 টাকা টিকিট, প্রতি মাসে ইনকাম হয় 10 কোটি টাকা। 10 কোটি টাকা যদি মাসে ইনকাম হয়, বছরে হয় 100 কত 20 কোটি টাকা। নারায়ে তাকবীর। এ টাকাগুলো কারা খায়? মোল্লারা খায় না তোমরা খাও? ইয়োরানার মুসলমানদের একটা মিনার আছে, সেই মিনারটার নাম হলো কুতুব মিনার। কুতুবউদ্দিন বখতিয়ার খিলজি দিল্লির মাটিতে। সেই মিনার দেখতে গেলে টিকিট লাগে 40 টাকা, মাসে হয় 2 কোটি টাকা ইনকাম। তাহলে মাসে 2 কোটি হলে বছরে হয় 24 কোটি টাকা। এই টাকাগুলো কোথায় যায়? ইয়োরানার মুসলমানদের একটা ঘর আছে ফতেপুর, সেই ঘরটা হুমায়ুন বানিয়েছিলেন। আরেকটা ঘর হলো আগ্রা, সেটা আকবর বানিয়েছিলেন। আরেকটা হলো লালকেল্লা, শাহজাহান বানিয়েছিলেন। এই তিন ঘর থেকে আসে মাসে 3 কোটি টাকা। তাহলে 3 বারং 36,000 টাকা থাকে, 36 কোটি টাকা আসে বছরে। মুর্শিদাবাদের মাটিতে একটা ঘর আছে ইয়োরানার, তার নাম হলো হাজার দুয়ারি। তার টিকিট হলো 20 টাকা, প্রতি মাসে 2 কোটি টাকা ইনকাম হয়, বছরে ইনকাম হয় 24 কোটি টাকা। একবার সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন। ইয়োরানার এই হাজী মোহাম্মদ মহাসিন, হাজী মোহাম্মদ মহাসিন বাঘের বাচ্চা বাঘ, হাজী মোহাম্মদ মহাসিন 1800 সালে 200 কোটি টাকা ভারতের অর্থ তহবিলে দান করেছিল। 1800 সালে। তখন 5 বছরে ডবল হতো টাকা, 5 বছর রাখলে ডবল হতো। তাহলে 1805 সালে হতো কত? 400 কোটি। 10 সালে হবে 800 কোটি, 15 সালে হবে 1600 কোটি, 20 সালে হবে 3200 কোটি, 25 সালে হবে 6400 কোটি। সুবহানাল্লাহ বলুন। 30 সালে হবে 128 কোটি, 35 সালে 128 দুকনে ডবল।
40 সালে ডবল, 45-এ ডবল, 50-এ ডবল, 55-তে ডবল, 2000 পর্যন্ত হিসাব করে দেখো, তোমার ভারত বিক্রি করিলে হাজী মোহাম্মদ মহাসিনের দান শেষ হবে না। ইরানের আরেকজন বাদশাহ শের শাহ দিল্লি নয়, পাঞ্জাব থেকে হাওড়া পর্যন্ত রাস্তা বানিয়ে গিয়েছিল, Sher Shah road, GT road, Gantol road. সুবহানাল্লাহ বলুন। লক্ষ লক্ষ টাকা ট্যাক্স আদায় করছো হাজি, জেনে রেখে দিও। তাহলে সেই অত বড় বীরবলের টাকা দান করেছিল একজন বাদশাহ, শের শাহ রোডটা তাহলে মুসলমানকে দিয়ে দাও, মুসলমানকে তাড়াতে হবে না, মুসলমান ভারত থেকে চলে যাবে। আমরা কারোর দয়ায় বেঁচে বাস করি না দেশে, আমরা কারোর দয়ায় বেঁচে বাস করি না দেশে, দেশের জন্য ফাঁসির মঞ্চে প্রাণ দিয়েছি হেসে। সুবহানাল্লাহ বলুন। ভারতবর্ষের মাটিতে জাতীয় সঙ্গীত হলো চারটে। একটা গেয়েছে আল্লামা ইকবাল, কি গেয়েছে? सारे जहां से अच्छा ये हिंदुस्तान हमारा, हम बुलबुल है इसकी ये गुलसितां हमारा। গেয়েছে আল্লামা ইকবাল। আরেকজন গেয়েছে কি? হও করমেতে ধী, হও উন্নত সি নাহি ভয়, ভুলিবে তো ভেদে গান, হও সবে আগুয়ান। সাথে আছে কে? সাথে আছে? বলছে ভগবান। ওই ভগবানটা কেটে দাও। যদি বলি হও করমেতে ধী, হও উন্নত সি নাহি ভয়, ভুলিবে তো ভেদে গান, হও সবে আগুয়ান, সাথে আছে রহমান হবে জয়। হও করমেতে ধী, হও উন্নত সি নাহি ভয়, ভুলিবে তো ভেদে গান, হও সবে আগুয়ান, সাথে আছে কোরআন হবে জয়। নারায়ে তাকবীর। কটা হলো? দুটো হলো। আর বঙ্কিম গেয়েছে সুজলাং সুফলাং শস্য শ্যামলাং মলয়জ ধমং বন্দে মাতরম।
আরেকজন গেয়েছে, নাম বললে এখন গাল কেটে উঠবে, কিছু ভক্ত আছে তো রক্ত দেবে। গেয়েছে কি? জনগণ মন অধিনায়ক জয় হে। প্রাইমারি স্কুলে পড়ায় না, কিন্তু মানেটা করো দিনই। জনগণ মন অধিনায়ক জয় হে, জনগণের মনের মতো অধিনায়ক তুমি। কাকে বলছে? ভারত ভাগ্য বিধাতা, তুমি ভারতের ভাগ্যের বিধাতা। কে তুমি? পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ। ইংরেজের কাছ থেকে প্রাইজ পাবো বলে ইংরেজকে টুপি পরালো। জন গণ মন অধিনায়ক জয় হে, তুমি জনগণের মনের মতো অধিনায়ক। হাফেজ গোলাম মাসুম প্রতিবাদ করে বলল, শোনো, এ কবিতা মানা যাবে না, এ কবিতা মেনে নেওয়া হবে না। বললে কেন? বলে জনগণ মন অধিনায়ক জয় হে, জনগণের মনের মতো অধিনায়ক হলো আল্লাহর নবী। ভারত ভাগ্য বিধাতা, মানুষের ভাগ্যের বিধাতা ইংরেজ না আল্লাহ? Honor of the day of judgment, the alone who is our six was the state, the king of mankind, the god of mankind. মানুষের ভাগ্যের বিধাতাকে, খেতে দেবার মালিককে, রেজেকের মালিককে। এখানে কার কথা বলছে? ভারত ভাগ্য বিধাতা। এরা ইংরেজকে টুপি পরে বলছে তুমি ভারতের ভাগ্যের বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ। পাঞ্জাব সিন্ধু প্রদেশের যত জমিন আছে সেই জমিনে তোমার নামে ফসল ফলে। নাউজবিল্লাহ বলুন। জমিনের ফসলকে ফেলায়? ওয়ানজালনা মিনাল মুসরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। আল্লাহ বলে আমি আকাশ হইতে মুষলধারায় পানি বর্ষণ করি, আমার পানি জমিনে পড়ে, জমিন ভিজে যায়, তোমরা যা রোপণ করো তার অত্যাধিক ফসল আমি আল্লাহ দিই।
তোমার নামে নদীর জোয়ার আসে, নাউজবিল্লাহ পড়ুন। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে গাহে, তব গাথ। আউযুবিল্লাহ, নাউজবিল্লাহ। নদীর জোয়ার কার নামে আসে? ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু। আল্লাহ পাক কোরআন শরীফে ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আলাম। কুলকুল রবে নদী প্রবাহিত করে কে? জোরে বলুন। ইয়াখুরুজু মিন, আল্লাহ বলছে ইয়াখুরুজু, নদীর মাটিতে খবর নিয়ে দেখো আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর গারিয়ান, তিনি মহান। ইয়াখুরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান। দুটো নদী সমানভাবে বয়ে যাচ্ছে, একটা নদীর পানি হলো লবণ আর একটা নদীর পানি হলো মিঠা। নোনা পানির সঙ্গে মিঠা পানি মেশে না, আর মিঠা পানির সঙ্গে লবণ পানি মিশ্রিত হয় না। এ কুদরত কার? জোরে বলুন আল্লাহ। মহান আল্লাহ বলেন, বান্দারে আমার কুদরত যদি দেখতে চাস, ওয়াইজা কুজিয়াতুস সালা ফান্তাসিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাজলিল্লাহ। ফজরের নামাজটা পড়, ফজরের নামাজ পড়ার পরে আমার জমিনে তুমি ছিটিয়ে দাও, আমার কুদরত দেখতে পাবে। কি দেখতে পাবি? কত নামি দামি জিনিস এই জমিনের উপর আমি আল্লাহ সৃজন করেছি, তোমরা দেখতে পাবে। এই কথাটা বলেছিল হাফেজ গোলাম মাসুম। এজন্য কলিকাতার মাটিতে সল্টলেকের আমবাগানে হাফেজ গোলাম মাসুমকে ফাঁসি দিতে হয়েছিল প্রাণ। হাফেজ গোলাম মাসুমের যখন ফাঁসির অর্ডার হলো, জেলখানায় বন্দি হলো, জেলখানার জেলারু বলেছিল, হাফেজ গোলাম মাসুম তোমার তো ফাঁসি হবে কাল, তা তুমি কিছু চাও? তিনি বললেন, আমার চারটে দাবি। এক নম্বর দাবি, আমার হাত দুটো পিছনে বাঁধবে না। দু নম্বর দাবি, কালো কাপড় দিয়ে আমার মুখটা ঢাকবে না। তিন নম্বর দাবি, আমি আজকের রাতে আমার মাহবুবের সঙ্গে দেখা করব। নাম্বার চার, ফাঁসির মঞ্চে উঠে কিছু কথা বলবো। বাদশাহ বলল, হ্যাঁ তোমার আবার মাহবুব আছে? বলল হ্যাঁ। রাতের বেলায় বলল, মাহবুবের কাছে যাও। উজু করলেন, উজু করে কোরআন শরীফ পড়লেন সারা রাত ধরে। বলে, এই তো তোমার মাহবুব। বলছে হ্যাঁ, আমি আল্লাহর কোরআনকে বড় ভালোবাসি, কোরআন হলো আমার মাহবুব, আমি হলো কোরআনের মাহবুব। বন্ধুরা আমার, সকালবেলায় ফাঁসির মঞ্চে যখন দেওয়া হলো দড়ি, তখন ওর মা এসে, বিবি এসে হাফেজ গোলাম মাসুমকে বলছে, হায় হায় তোর প্রাণ যাচ্ছে। বলছে, মা কেঁদো না, আমি মরি নাই। পৃথিবীর বুকে কিয়ামত পর্যন্ত যত লোক আসবে সবার দিলের ভিতরে তোমার এই পুত্তর প্রেম জেগে রইবে। বলুন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, মা আমি মরবো না, এপারে দুনিয়া ওপারে কিয়ামত আখেরাত। হাফেজ গোলাম মাসুম ফাঁসির মঞ্চ যখন উঠছেন, স্টেজে উঠছেন, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইংরেজ বলছে, হাফেজ গোলাম মাসুম, তোদের দুঃসংবাদ এলে ইন্না লিল্লাহ পড়ি, আর আলহামদুলিল্লাহ তো সুখের সংবাদ। হাফেজ গোলাম মাসুম বলছে, বেয়াদব, দেখতে পাচ্ছিস না ফাঁসির মঞ্চে হাজার হাজার মানুষ আমার জন্য চোখের পানি ফেলছে, আল্লাহর অগণিত ফেরেশতা আমাকে বরণ করতে আসছে, আমি শেষ তওবা পড়ে নিচ্ছি, আর তওবাকারীকে আল্লাহ বড় ভালোবাসে। ওয়া গাফির ইজাম ওয়া কাবিলিত তাওব, আমার মরণ হবে শহীদের মরণ, আমি মরে যাব পৃথিবীর ভাতাতে, কিন্তু আমি কিয়ামতের খাতায় জিন্দা। বলুন সুবহানাল্লাহ। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরজাকুন। जो लोग अल्लाह की रास्ते पर मारी जाती है।
স্বামী দিয়েছে 1000 মা বাবার নামে, স্ত্রী, স্বামী স্ত্রী দুজনেই মা বাবার নামে দিয়েছে।
সুবহানাল্লাহ, আহা হা, সুবহানাল্লাহ। না চাইতে বৃষ্টি, স্বামী আর স্ত্রী দুইজনে মিলে 1500 টাকা দিল বাপ মাকে চিনে। মা বাপের কত ভালোবেসেছিল তার, দুনিয়া ছেড়ে চলে গেছে কবর মাঝার। স্ত্রীতে আর স্বামী দুইজনে মিলে 1500 টাকা দিল জলসার মেনে। এ খোদা দয়াবান কবুল করিয়া, সুখ সাগরেতে খোদা রাখো ভাসাইয়া, যত দূর যাই খোদা চোখের নজর, প্রশস্ত করো তারও বাপ মারো কবর। অহরহ অ্যাক্সিডেন্ট হয়ে পথে ঘাটে, উদ্ধারিয়া নিও তুমি দানের বদলাতে, দানকারীর মাতা পিতার ভালো রাখো কবরে, নূরের টুপি পরায় আল্লাহ উঠায় রোজ হাসরে। হাফেজ গোলাম মাসুম যখন বলছে আলহামদুলিল্লাহ, ইংরেজ দাঁতে কলম ধরে বলল, এক্ষুনি তুই মরে যাবি আর আলহামদুলিল্লাহ বলছিস। বলছে দেখতে পাচ্ছিস না সারা পৃথিবীর লোক আমার জন্য কাঁদতেছে, যেদিন তুমি এসেছিলে ভবে সেদিন তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে, এমন জীবন তোমার করিতে হবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমি মরে যাব, পৃথিবী কাঁপবে হাসতে হাসতে। যখন তিনি বলছেন ইংরেজ আমার গলায় তো ফাঁস লাগিয়ে দিবে, আমার বুকেই কোরআন ধরে আছি মাহবুব, আমার জিভ বেরিয়ে যাবে, চোখ দাঁড়িয়ে যাবে, নিঃশ্বাস রোধ হয়ে যাবে, হাত কাজ করবে না, আমার কোরআনটা যেন আমার বুক থেকে ছিটকে মাটিতে পড়ে না যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, প্রেম দিয়ে গেছেন পৃথিবীর মানুষকে, শিখিয়ে দিয়ে গেছে মরণের পরে আমাদের এমন একটা জীবন আছে যে জীবনটা হলো আলামে বারজাখ। সুবহানাল্লাহ। বাহ, ছোট বাচ্চা ছেলের হাত দিয়ে 100 টাকা দিয়ে গেল দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মনস্কামনা পূর্ণ তুমি করো রহমান, ছোটখাটো দান নয় করি না হেলা, পার করে দিও তুমি কেয়ামতের বেলা। ওগো বাড়ি দোয়া করি দোয়া প্রকাশিয়া, সুখ সাগরেতে তুমি রাখো ভাসাইয়া। হাফেজ গোলাম মাসুম ইংরেজ ক্লাইভ, এই ইংরেজ ক্লাইভ, আমার গলায় ফাঁসি হচ্ছে, হাজার লোক আমার জানাজা পড়বে, কিন্তু ক্লাইভ রে, আমি বদদোয়া দিচ্ছি, তোর মরণ হবে কুত্তার থেকেও খারাপ। শুনেছেন? ওই সেই বাংলা, বিহার, উড়িষ্যার নবাবকে হত্যা করা ইংরেজ মরেছিল লাস্টে বেলায় বিষ পান করে ক্লাইভের মৃত্যু হয়েছিল। ভাগ্যের বিধাতার মরণ হয়েছিল কিসে? বিষ খেয়ে। জেনে রেখে দিও বন্ধু, দোস্ত করুন আর সুন্দর কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন তোমাকে মানিলে কি হবে, না মানিলে কি হবে? কোরআন বলছে, ফামান তাবা হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমার তাবে হয়ে যাও, আমার ইত্তেবা করো, কোনো ভয় নাই, কোনো ডর নাই, তুমি নিরাপদ। কোরআন মেনে নিলে কোনো ভয় থাকবে না, কোনো ডর থাকবে না, সব থেকে আল্লাহ তোমাকে নিরাপদ রাখবে। ভাইরা আমার, বন্ধুরা আমার, সুবহানাল্লাহ বলুন জোরে। স্বামী নবীকে দাওয়াত করেছিল বাড়িতে আকিকা করবে, মনে আছেন? আর বিবি কি বলেছিল? না। সুবহানাল্লাহ।
বাবার জন্য 500 টাকা 50 কেজি মাকাই।
কে লিখবে রে ভাই? বাবার জন্য 500 টাকার 50 কেজি মাকই। লেখেন, কি নাম রে বাবা? লেখে যা।
নামটা কি রে বাবু?
কোথায় বাড়ি? আরিফ নামে 50 কেজি মাকই, শূন্য আর 500 টাকা নগদ দান। সুবহানাল্লাহ। এই দেখো আর একজন বান্দা ছিল তোর, প্রশস্ত করো তার গোষ্ঠীর কবর। 500 টাকা দিল বাচ্চা ছেলের হাতে, কবুল করে নাও খোদা তুমি গভীর রাতে। যে আশায় যে নিয়েতে করে গেল দান, মুস্কামনা পূর্ণ তার করো রহমান। ওগো বাড়ি দোয়া করি হাত তুলে যাত, কবরেতে দিও তুমি নুরানির তাজ। ছোটখাটো দান বলে করিও না হেলা, পার করে দেবে খোদা কেয়ামতের বেলা। সকালবেলায় আল্লাহর নবী এসে হাজির, ওয়াসসামাই জাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউদ ওয়া শাহিদান ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদিন নারি জাতিল ওয়াকুদ ইজহুম আলাইহা কুদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। আবার 40 টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নাও। বাচ্চা ছেলের হাতে আল্লাহ দিয়েছেন। আবার এখানে 100 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করে নেন।
2000 টাকা আপনারা শ্বশুর শাশুড়ির নাম।
সুবহান আল্লাহ। শ্বশুর ও শাশুড়ির নামে আমার মা জাহানারা, আল্লাহ দিও তার তুমি সারা বান্ত হুরা। জাহানারা মাতায় আমার শ্বশুর শাশুড়ি নামেতে এ 2000 টাকা দিল আল্লাহ এই জলসার মজলিসেতে কবুল করে নাও খোদা তুমি পাগে যাতে। আমিন ও আমিন আল্লাহ আমিন ও আমিন। শ্বশুর শাশুড়িকে ভালো রাখো তুমি চিরদিন। যে জন দিবসে এ মনের হরসে জ্বালায়, সুবহানাল্লাহ। শ্বশুরের নামে দেখো 500 টাকা দান, এই দানের খোদা তুমি দিও প্রতিদান। শ্বশুরের নামে দেখো 500 টাকা দানি, এ দান কবুল করো তুমি কাদের গনি। আল্লাহ মিঠাইয়ে দিও তার সকল জিন্দেগানি। আমিন ও আমিন আল্লাহ আমিন ও আমিন। দানকারী সুখে দেখো যেন চিরদিন। যদি দেবার মতন থাকেন চাইবো না, 5 মিনিটের মধ্যে দিয়ে দেন, জলসাটা করি, কারণ আবার পরবর্তী বক্তা আসবে, আর কাটা কাটা হলে ভাল লাগবে না, কথা বোঝেন কিনা।
আমার দাদু দাদি নাম।
দাদু দাদির নামে দেখো বান্দা ছিল তোমার 1000 টাকা দিল জগ ফরোয়ার। দাদা দাদি চলে গেছে কবর মাঝেতে, 1000 টাকা দিল দান দাদা দাদির নামেতে। কত আছে? হায় রে বন্ধু আমার এখানেতে ছিল 2000 টাকা খোদা তোমার রাহে দিল, 2000 টাকা দিল তোমারও নামেতে, এ দান কবুল করো তুমি পাগে যাতে। আরেকজন বন্ধু বড় ছিল বড় জ্ঞানী, 500 টাকা দান করিল যোগ কাদের গনি, মিঠাইয়ে দিও তার সুখের জিন্দেগানি। ছোটখাটো দান বলে করিও না হেলা। আরেকজন ছোট ছেলের হাতে 500 টাকা দিল খোদাই মামলার হাতে, মাজলিসের মাঝে খোদা দিয়ে গেল দান, 500 টাকার খোদা তুমি দিও প্রতিদান। মুস্কামানা পূর্ণ তুমি করো রহমান, আল্লাহ দিও তুমি তার জান্নাতের বাগান।
কোরআন শরীফের দাম দেবে।
কোরআন শরীফের দাম দিল মাতা জান, এ দানের খোদা তুমি করো মেহেরবান। আরেকজন 500 দিয়ে গেল টাকা, আরেকজন দিল খোদা হাজারো যে টাকা, আল্লাহ ঘোরা তুমি তারও ভাগ্যের শাখা। আরেকজন 1000 টাকা দিয়ে গেল দান, আরেকজন 600 টাকা যোগ রহমান, আরেকজন 500 টাকা গেল দানি, এ দান কবুল করো তুমি কাদের গনি, মিটাইয়ে দিও তার সকল জিন্দেগানি। कोई भी आना कोई भी जाना, दुनिया है भाई मुसाफिर खाना। आए मुसाफिर बांधल गाठोरी, मंजिल तेरी कब्र है।
এই দেখো কোন মাতা এখানেতে ছিল, 700 টাকা খোদা তোমার রাহে দিল, ছিল কি না ছিল তাও বোঝা গেল। ওরে মাছ খাও মাংস খাও হজম হয়ে যাবে, আল্লাহ রাস্তা দান করিলে কেয়ামতে পাবে। টাকা ভালো পয়সা ভালো আর যে ভালো সোনা, তুমি মরে গেলে হবে বাঁশ বাগানের কোনা। একজন 1000 টাকা, একজন 500 টাকা দান, আরেকজন দিল খোদা 1050 টাকা দান, আরেকজন নানি দিল 1000 টাকা, ওরাও খোদা তুমি ধরো ভাগ্যের শাখা।
নানির জন্য
আরেকজন দিল খোদা 500 টাকা দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। ওরে টাকা ভালো পয়সা ভালো আর যে ভালো সোনা, তুমি মরে গেলে হবে বাঁশবাগানের কোনা। এই দেখো 500 টাকা দিয়ে গেল দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান।
একজন 1000 টাকা, আর একজন 1000 টাকা,
একজন 1000 টাকা, আরেকজন 1000 টাকা, আরেকজন, একজন দুইজন হাজার হাজার দিল, একজন মেজে খারে 500 টাকা দিল, আরেকজন ভাই আমার 1200 টাকা দান।
আর একজন 500 টাকা, দুবার 1200 টাকা। দাদু বর্মা, দাদু দাদি বর্মা
দাদু দাদি বড় মা আর বড় মাতা রোজে দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। মুস্কামানা পূর্ণ তুমি করো রহমান, আল্লাহ মুঠাইয়ে দিও তার মুশকিল আসান। ছোটখাটো দান বলে করিও না হেলা। পার করে
একজন 500 টাকা,
একজন 500 টাকা দান, আরেকজন 100 টাকা যোগ রহমান, আবার 1050 টাকা দিয়ে গেল দান, উদ্দেশ্য সফল তুমি করো রহমান।
1050।
আরেকজন দিল খোদা তোমারও নামেতে 200 টাকা দিল এই মজলিসেতে, কবুল করো দান তুমি বাগে যাতে। সকালবেলায় নবী হাজির হয়ে গেছে, উট আকিকা হয়ে গেল। কোরআন আল্লাহ বলছে ওয়াইলাল ইবিলি কাইফা খুলিকাত, আমি উটকে বড় রহস্যময় করে বানিয়ে যার জন্য 500 টাকা দান, উদ্দেশ্য সফল তুমি করো রহমান। আল্লাহ বলছে উটকে আমি বড় রহস্যময় করে বানিয়েছি। সকালবেলায় উট নাহার হয়ে গেল। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম গেলেন ওই ব্যক্তির, হ্যাঁ, আরেকজন 1000 টাকা দিল দান, 1000 দান প্রতিদান রাখো রহমান, 1000 টাকা দিল দান তোমারও নামেতে, কবুল করে নাও খোদা তুমি বাগে যাতে, জানে মালে খোদা তুমি দিও তারও ফতে, যে আশায় যে নিয়েতে করে গেল দানি আল্লাহ মিঠায়।
একজন স্বামী মারা গেছে, সলিমুদ্দিন নাম, 500 টাকা।
সলিমউদ্দিন মারা গেছে, স্বামী যে তাহার, বিবি দিল দেখো মা স্বামীর উপকার, কত ভালোবেসেছিল স্বামী যে তাহারে, দুনিয়া ছেড়ে চলে গেছে কবর মাঝারে, 500 টাকা দিল দোয়া মাগফিরাতে, স্বামীর ভালো রাখো তুমি তোমারও দয়াতে।
আর একজন স্বামীর নামে, আমার একটা নানি স্বামীর 500 টাকা দিন।
আরেকজন নানি ওরে দিল কৌসারেরও পানি, নানারও কারণ 500 টাকা দিল ওগো নিরঞ্জন। আরেকজন মাতায় আমার এই দেখো এখানেতে 500 টাকা দিল তোমার রাহেতে। আরেকজন ভাই দিল এখানেতে ছিল 500 টাকা খোদা তোমার রাহে দিল। আরেকজন 500 টাকা দিল দান। আরেকজন দিল 200 যোগ রহমান। আরেকজন বড় ভাই এখানেতে ছিল, এই দেখো খোদা তোমার রাহে চকচকে নখ 500 টাকা দিল, পাঁচখানা 100 টাকা নোট দিল জারি। আল্লাহ তুমি কবুল করো, ইমানের পাল্লা করে দিও ভারী।